আসমানে চাঁদ নিচে চাঁদনি, কথা মনে কেমন আছেন?
অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এফডিসির নির্বাচিতদের জন্য, এফডিসি যারা শিল্পীদের অভিভাবক, তাদের ইন্টারভিউ নিতে এসে আপনি তো শিল্পী মানুষ, পেয়ে গেলাম তোমাকে।
হুম। আচ্ছা,
তো এই যে যারা নির্বাচিত হইল, চলচ্চিত্রের যেই অভিভাবক যাদের কাছে, যারা এই ছবির মানুষদেরকে ছবি এবং ভালো, শুধু ছবি যে উপহার দিবে তা না, ভালো শিল্পী তৈরি করবে, এমনটাই প্রত্যাশা ছিল আমাদের। তুমি তো শিল্পী মানুষ, ছবির সাথে সম্পৃক্ত, তোমার চিন্তাটা কি যারা এলো তাদের নিয়ে এবং আগামী দিনে সিনেমার ভবিষ্যৎ নিয়ে?
আগামী দিনের সিনেমার ভবিষ্যৎ খুব ভালো মনে হচ্ছে, বাট আজকে যে ঘটনাটা দেখছি এটা খুবই দুঃখজনক, মানে অবাক একটা কাণ্ড, এটা আশা করিনি আমরা, হঠাৎ করেই হয়ে গেছে।
দেখ, এটা
এটা
বড় প্রোগ্রামে কিছু দুষ্কৃতিকারী থাকে যারা চাই একটা গ্যাঞ্জাম বাঁধুক, সে যেই হোক ভাইরাল হোক।
কিছু ঘটনা ঘটে, হ্যাঁ এটাই ভাইরাল হোক, অনেক অনেক, হ্যাঁ এটাই হয়,
এখন ভাইরাল হচ্ছে একটা রোগ, এটা একটা ভয়াবহ মহামারী। ভাইরাল হওয়ার জন্য যেভাবে ঝাঁপায় পড়ি আমি, আমরা, তুমি, তোমরা সবাই মিলেই আর কি, ভাইরাল একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, সহজেই পরিচিতি পাওয়া যায়।
হ্যাঁ বিজনেসে পরিণত।
যাই হোক,
মারামারি, চেয়ার ভাঙা ভাঙি অনেক কিছু দেখলাম, কি বলবো, এটা তো দুঃখজনক একটা ব্যাপার।
তুমি কাদের পক্ষে ছিলে?
এসে আমি আমি <laughs> পুরো টিমের পক্ষে আছি, বাট মারামারি।
দুইটা গ্রুপ তো এখানে নির্বাচন হচ্ছে, একটা হচ্ছে যে ডিপজল মিশা সওদাগর, আরেকটা তো ছিল নিপুণ মাহমুদ কলি।
হুম।
কাদের পক্ষে কাজ করছে?
আমি ডিপজল ভাইয়ের পক্ষে,
কারণ
আমার ভালো লাগে,
ডিপজল ভাই অনেক প্রযোজনা করেন,
অনেক প্রযোজনা করে, নতুন নতুন শিল্পীদের অনেক সুযোগ দেয়, এই জন্য ওর বেশি ভালো লাগছে। সে অনেক নতুনদের পাশে থাকে, কাজের সুযোগ করে দেয়, এই জন্য।
বহুদিন পরে সরগরম হচ্ছে বিএফডিসি, চলচ্চিত্রের এই আতুর ঘরটি যেখানে সিনেমা নির্মিত হয়। আমাদের আশা হচ্ছে যে যারা নির্বাচিত হলেন নিশ্চয়ই তারা অনেক ভালো কাজের সাথে সম্পৃক্ত হবেন, সিনেমাকে জাগ্রত করে তুলবে সেই অতীতের মতো।
ইনশাল্লাহ। হ্যাঁ, সোনালি দিনের মতো আবারও চলে আসবে সিনেমা, আশা করি ইনশাল্লাহ হবে।
কি ছবি করছো তুমি?
আমি ছবি করেছি মনে মনে প্রেম, খোদার কসম, এসো না প্রেম করি, এখনো রিলিজ হয়নি, বাট আরো সামনে অনেক কাজ আসছে। এটা সারপ্রাইজ, এটা বলবো না আমি।
খোদার কসম তোমার অনেক সুন্দর লাগতেছে, চলো একটু ঘুরে ঘুরে কথা বলি।
মনে মনে প্রেম, এটার পরিচালক ছিলেন হচ্ছে হাসিবুল ইসলাম মিজান, বিখ্যাত এক নির্মাতা ছিলেন, যার হাত ধরে শাবনূর আপু একে একে তিনটা ছবি করেছেন, আমার স্বপ্ন, জন্ম, কপাল। তা উনি আমাকে অনেক ভালো জানতেন, গার্ডিয়ানের মতোই। তা উনি তো হচ্ছে মারা গেছেন হঠাৎ করে, মনে মনে প্রেম ছবিটা শুরু করে এক সপ্তাহ পরে স্ট্রোক করে মারা গেছে। এটা আমার দুর্ভাগ্য অবশ্য।
তার মানে মনে মনে প্রেম রিলিজ হচ্ছে না এমনটাই?
রিলিজ হচ্ছে না, বাট আবার হবে, ওটা আবার শুরু করতে হবে। ওটা শুরুটাই করেছিলাম আমি, আমার ইনভেস্টটা ছিল, আবার নতুন করে করব আশা করছি।
আচ্ছা, নতুন কোনো ছবির অফার আছে বা এমন?
হ্যাঁ, অনেক অফারই আছে, বাট এটা মিডিয়াতে বলতে চাচ্ছি না, সারপ্রাইজ হিসেবে উপহার দিব।
আচ্ছা, কোনো গানের কথা মনে পড়ছে কি, যে গানটা আপনি ওই ছবিতে করছেন?
গানের কথা আজকে এই দৃশ্য দেখে আসলে গান টান ভুলে গেছি আমি, যেটা সত্য কথা। তো অনেকটাই আপসেট হয়ে গেছি।
আচ্ছা, শিল্পী না হয়ে যদি একজন সাধারণ মানুষ হতেন, তাহলে আপনাকে যদি কোনো জায়গায় এরকম অভিভাবকের একটা জায়গা দেওয়া হতো, তাহলে সেই জায়গায় আপনি মানুষজনের জন্য কি করতেন?
অনেক কিছু করার চেষ্টা করতাম, মনে তো অনেক স্বপ্নই থাকে, ভবিষ্যতে এরকম হলে অনেক কিছু করব ইনশাল্লাহ।
আপনি কোন কাননের ফুল? গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি যশোর, মনিহার।
তার মানে শিল্পীরা অধিকাংশই বেশিরভাগই যশোরের।
জি হ্যাঁ
যশোরের মানুষজন কি একটু সিনেমা পাগল হয় নাকি সৌন্দর্যের জন্য?
হ্যাঁ, সাংস্কৃতিক মনা, সিঙ্গার বলেন, তারপরে শিল্পী, আর্টিস্ট যারাই হোক না কেন, শাবনূর আপু থেকে শুরু করে সবাই যশোরের।
পরিবারে কে কে আছেন?
পরিবারে ফ্যামিলি, বাবা মা, ভাই বোন সবাই আছে।
আপনার নিজস্ব কোনো পরিবার আছে?
না, আমার নিজস্ব পরিবার এখনো হয়নি, বাট সামনে হবে।
একটাও বিয়ে করেন নাই?
<laughs> কি বলেন, বিয়ে তো অনেকই হচ্ছে, বাট <laughs> রিয়েল বিয়ে এখনো হয়নি। <laughs>
কি কইলাম আর কি গেল ভাই। আচ্ছা, সরি।